আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। যারা N3 BAZAR থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের হচ্ছে আজকে একটা অফার রেটের প্রোডাক্ট চলে এসেছে, ব্লু কালার। এই ছিপটা আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে হোম ডেলিভারি নিতে পারেন। তো এই প্রোডাক্টের ভিডিওটা কালকে রাতে দেওয়ার কথা ছিল, তো যাই হোক সময় পাই নাই, প্রথম রোজা ছিল, শরীরটা একটু ক্লান্ত, এই জন্য মানে ভিডিও করার সময়টা পাইনি, এই জন্য দুঃখিত সবাইকে। তো এটা হচ্ছে লং কাস্টিং খেলার জন্য কম দামের মধ্যে, আমি বলে দিই 1000 টাকার মধ্যে কিন্তু এই প্রোডাক্টটার রেটের অফার পাবেন আজকে আপনারা। তো অবশ্যই যোগাযোগ করবেন। 10 ফিট রড কিন্তু 1000 টাকার নিচে পাবেন। আর অনেকে ভাববেন যে ভাই 500 টাকা দিয়ে তো ছিপ পাই, তো বিষয় হচ্ছে 500 টাকা ছিপ আর এই ছিপ এক না, ঠিক আছে? আপনারা এই দেখুন রিং গাইডটা, এই জায়গাতে কিন্তু আকাশ জমিন তফাৎ। এটা খুবই উন্নত মানের একটা রিং, এই রিংটা কিন্তু জং ধরে না, এটা খুবই মানে ফিনিশিংটা খুবই সুন্দর, চকচক চকচক করছে, এটা জং ধরে না। যেগুলো জং ধরে সেগুলো আমি বলে দিই যে ভাই এগুলো জং ধরে। আর এই তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওয়েদারের বিষয় যেটা বলি, অনেকটা ওয়েদারের কারণে দেখা যাচ্ছে যে কোনো ছিপের গায়ে হচ্ছে একটা শ্যাওলা টাইপের আসে, তখন একটা জংয়ের মতন দেখা দেয়। কিন্তু ওটা আমরা যদি একটু তেনা দিয়ে মোছার চেষ্টা করি অয়েল দিয়ে, তাহলে দেখবেন ইনশাআল্লাহ সেটা ক্লিয়ার হয়ে যায়। তো ওটা হচ্ছে আয়রন বা হচ্ছে জং বলি না আমরা। আর এটা হচ্ছে আগা, আগাটা হচ্ছে পুরোটাই গ্লাস। আর হচ্ছে রিং গাইডটা খুবই সুন্দর, যেটাতে 40 mm, 45 mm, 50 mm সুতা ইজিভাবে থ্রো করতে পারবে, যেহেতু রিং গাইডের যে গর্তটা হোলটা অনেকটাই বড়, কোনো সমস্যা নাই। আর আগা দেখুন সেই লেভেলের ব্র্যান্ড হচ্ছে, ব্র্যান্ড করে দিচ্ছি, খুবই সুন্দর। এটাতে কিন্তু 1 কেজি 1.5 কেজি মাছের টাইনা তুলতে পারবেন এই ছিপ দিয়ে। তো অনেকে বলবেন ভাই দাম কম, কিন্তু কি করে টেনে তোলা যাবে? তো দাম কমটা কোনো বিষয় না, ছিপের কোয়ালিটিটা হচ্ছে মেন। এই কোয়ালিটির প্রোডাক্ট আমরা কম রেটে পাইছি বিধায় আমরা কম রেটে প্রোডাক্টটা সেল করি। আর দেখা যাচ্ছে অনেক টাইমে ভালো ভালো প্রোডাক্ট আমরা হচ্ছে কম দামে পাই, আবার অনেক টাইমে অনেক খারাপ প্রোডাক্টও দেখা যাচ্ছে আমরা অনেক হাই রেটে কিনতে হয়। পরে দেখা যায় যে প্রোডাক্টগুলো আমরা ধরা খাই বা হচ্ছে অনেক কষ্ট করে সেল করতে হয়, বা প্রোডাক্টগুলো নেক্সট আমরা আনি না। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে আল্লাহর রহমতে গত হচ্ছে 3 বছর ধরে সেল করছি মনে হয় আনুমানিক। তো এই প্রোডাক্টটার কোয়ালিটি খুবই ভালো, এই জন্য বারবার আমাদের কাছে প্রোডাক্টটা থাকে, এটা মাথায় রাখবেন। তো যাক, প্রথম চালানে যে প্রোডাক্টটা ছিল সেই চালানের প্রোডাক্টে যে 6 ফিটটা আর হচ্ছে এখনকার এটা আলাদা। এখনকার এটা হচ্ছে আপনার এই আগাটা একটু বড়, আর হচ্ছে আগের এটা আমার আগের এক পিস ছিল, এটা আগাটা হচ্ছে ছোট। তো যাক, আজকে কিন্তু অফার থাকবে, ঈদের অফার, তো অবশ্যই অফারটা কিন্তু আপনারা মিস করবেন না। আর এটা একদম ফুল ফিনিশিং গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ব্লু কালার, যারা পছন্দ করেন গোটা বডি ব্লু কালার, হ্যান্ডেলটা বড় বড়, ইজিভাবে আপনারা কিন্তু লাড্ডু থ্রো করতে পারবেন। 100 গ্রাম 150 গ্রাম পর্যন্ত ইনশাল্লাহ লাড্ডু এটা থ্রো করা যাবে, ভাড়া ওয়েট সহ। খুবই সুন্দর, ঝোপা টোপাও খেলা যাবে, নদী নালা খাল বিল পুকুর টিকিট সব জায়গার জন্য ছিপটা বেস্ট। তবে হ্যাঁ, লং থ্রোর জন্য বেস্ট হবে, আর হচ্ছে 2 কাটা 3 কাটার জন্য বেস্ট হবে, কিন্তু 6 ফিট 7 ফিট এবং 8 ফিট, এটা হচ্ছে আমার সাজেস্ট অনুযায়ী 6 7 8 এই তিনটাতে আপনারা 2 কাটা 3 কাটা খেলে বেশি মজা পাবেন, because 6 7 8 তিনটার ওজনটা একটু কম। আবার অনেকে দেখা যাচ্ছে একটু ভারী ছিপ দিয়েও 2 কাটা 3 কাটা খেলেন, তারা 9-10 ফিটও নিতে পারেন। কিন্তু নতুন শিকারী ভাইরা অবশ্যই এটা মাথায় খেয়াল রাখবেন যে 250 গ্রামের ছিপে যদি আপনারা লোড নিতে পারেন যে হ্যাঁ সমস্যা নাই, 250 গ্রাম লোড ছিপ দিয়ে আমি 2 কাটা 3 কাটা খেলতে পারবো, এটা খেলা যায়, কোনো বিষয় না। আমি একটা রড দিয়ে খেলি, ওটা কোনো সমস্যা হয় না। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যদি একটু লাইট ওয়েট খুঁজেন তারা অবশ্যই 5, 6, 7টা নেবেন। আর যারা একটু ভারীর মধ্যে 2 কাটা 3 কাটা খেলতে চান তারা অবশ্যই 9 এবং হচ্ছে 10 নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যারা ঝোপা লাড্ডু এগুলো খেলতে চান নদী নালা খাল বিলের মধ্যে, হাতে বাজেট কম, একটু কম বাজেটের মধ্যে রড নিতে যাচ্ছেন, তারা এটা চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর ইনশাল্লাহ আল্লাহ ভরসা, ফিশিং রডগুলো খুবই ভালো। আমরা যেহেতু সেল করছি, তারপর আপনাদের কাছে অবশ্যই ফিডব্যাক নেব যে প্রোডাক্টগুলো আপনাদের কেমন লাগছে। আর যারা ব্যবহার করেন তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে 1000 টাকার মধ্যে এই ছিপগুলো মানে কতটা মানে ভালো হবে এবং হচ্ছে কতটা মার্কেটে কেমন চলে বা হচ্ছে আপনাদের ব্যবহার করে কেমন মজা পাচ্ছেন এটা বলবেন। আর অবশ্যই প্রোডাক্টের আমি কিন্তু এখন অফার রেটটা জানিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, সাথে ওজনটাও দেখাই দেবো। তো যাই হোক, এখন আমি 8 ফিটের যেটা 8 ফিটের ওজন আনুমানিক 200 গ্রামের মতন আসে। আপনারা ফোন দিবেন, আমি হচ্ছে ওজন দরকার হলে আপনাদের মেপে আবার দেখাই দেবো। 200 গ্রামের একটু কম আসে, বেশি না এটার। আর 6 ফিটেরটা 150 গ্রামের মতন, আর 7 ফিট 170 কি 80 গ্রামের মতন আসে। আর হচ্ছে 9 ফিট যেটা, ওটার ওজন আসে হচ্ছে 250 গ্রামের মতো, আর হচ্ছে 250 গ্রাম প্লাস। আর হচ্ছে 10 ফিট হচ্ছে 72 গ্রাম প্লাস আসে। তো এটা হচ্ছে 10 ফিট, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একটা মোটা বডির, এটা হচ্ছে প্রত্যেকটা রিং গাইডের সেম। তো হচ্ছে এবার আমি রেটগুলো আপনাদেরকে বলি। এটার রেট একটু অন্যরকমভাবে আজকে আপনাদের অফার আসবে। যেটা 10 ফিট, এটা মার্কেট রেট 1000 থেকে 1100 টাকা আপ ডাউন করে থাকে। তবে এখন আমাদের অফার রেট আছে, মাত্র রেট আসবে হচ্ছে 10 ফিটের হচ্ছে 900 টাকা। 10 ফিটের রেট আর একবার বলছি, মাত্র 900 টাকা দিয়ে আপনারা 10 ফিটের একটা উন্নত মানের ছিপ পেয়ে যাচ্ছেন, এটা মাথায় রাখবেন, মাত্র 900 টাকা আর একবার বলছি। আর 9 ফিট যেটা, ওটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 850 টাকা। তো 850 টাকায় এইটা পেয়ে যাবেন। আর একবার বলছি, 850 টাকায় এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ঈদ অফার, এটা হচ্ছে 850 টাকা পড়বে। যেটা হচ্ছে 8 ফিট, এটা আসবে হচ্ছে অনলি 800 টাকা। 8 ফিটেরটা আসবে হচ্ছে অনলি 800 টাকা। 8 ফিটেরটা আসবে হচ্ছে অনলি 800 টাকা। আর হচ্ছে যেটা 7 ফিট, 7 ফিটেরটা আসবে হচ্ছে 750। 7 ফিটেরটা এখন যাক আমার হাতে নাই, গোডাউন আছে। 7 ফিটেরটা আসবে 750। আর হচ্ছে 6 ফিট যেটা, 6 ফিটেরটা আসবে হচ্ছে মাত্র 700 টাকা। 700 টাকা। তো অনেকে বলবেন যে সানি ভাই অফার তো অতটা ভালো লাগলো না, আর একটু কমান। তো আপনাদের জন্য সবসময় আমরা একটা টুইস্ট রাখি, সেটা হচ্ছে যে ডেলিভারি চার্জ। তো ডেলিভারি চার্জ কিন্তু আমাদের নর্মালি 1000 টাকা নিচে যেগুলো প্রোডাক্ট যায় সেগুলো হচ্ছে 120 টাকা প্লাস হচ্ছে 10 টাকা কিন্তু কন্ডিশন চার্জ যেটা বলি সেটা লাগে, ঠিক আছে। তো টোটালি আসে কিন্তু 130 টাকা। আর সেখানে কিন্তু আপনারা জাস্ট ডেলিভারি চার্জ দিবেন অনলি 100 টাকা। তাহলে বুঝতে পারছেন 30 টাকা আরও ডিসকাউন্ট করে দিলাম আপনাদের, জাস্ট 100 টাকা পড়বে। আর প্যাকেটিং খরচ তো আমাদের অবশ্যই। আর প্রোডাক্টটা আপনারা হোম ডেলিভারি পাবেন। আর অবশ্যই N3 বাজারের প্রোডাক্ট আপনারা হচ্ছে নেওয়ার টাইমে অবশ্যই নিজের পার্সোনাল ফোন দিয়ে ভিডিও করে প্যাকেটিং কেটে দেখে চেক করে নেবেন। যদি ভালো না লাগে ইনস্ট্যান্ট রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর অবশ্যই প্রোডাক্টের যে গাড়ি ভাড়াটা শুধু এটা আপনাদের কাছ থেকে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, যে 1000 টাকার নিচে হলে আনুমানিক 120 টাকা বা 150 টাকা এরকম নিয়ে থাকি। আর হচ্ছে 1000 টাকার উপরে অর্ডার হইলে 200 থেকে 300 টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে শেষ করছি। অবশ্যই N3 বাজার ইউটিউব চ্যানেল আর এমডি সানি খান ফেসবুক আইডিটি ফলো করবেন এবং সাপোর্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, যেহেতু আজান দিয়ে দিয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।